সদ্য ইউনিভার্সিটি শেষ করে আমি চাকরির জন্য আবার নতুন করে পড়াশুনো শুরু করেছি। ততদিনে আমার জীবনে একজন মানুষ আছে, বেশ পাকাপোক্তভাবেই জায়গা দখল করেছে সে। তার ইচ্ছা সে প্রফেসর হবে, নেট দেবে, পিএইচডি করবে, অনেকটা সময়ের ব্যাপার। আমিও পড়াশোনায় মন দিলাম। দিন যায় রাত যায়, আবার নতুন করে সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে নিতেই আমার একটা বছর কেটে গেল। বয়স হুট করে হয়ে গেল 24। আশেপাশের বন্ধু বান্ধবরা সবাই চাকরি করছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে স্ট্যাটাসের ছড়াছড়ি। আত্মীয় স্বজনরা মাঝে মাঝেই বাবাকে মাকে বিভিন্ন জায়গায় প্রশ্ন করে বেড়ায়, নানা অছিলায় অপমান করে, কথা শোনায়। কেউ কেউ বলে, এবার তো ছেলেকে কিছু করতে বলো, আমার ছেলে তো ব্যাঙ্গালোরে চলে গেল, ফ্ল্যাট ভাড়া নিয়ে আছে। কেউ বলে, ধৈর্য ধরো, ভালো কিছু যদি হয়। বাবা চুপ করে শোনে, মাঝে মাঝে অনুযোগের সুরে আমায় বলে, এবার একটু চেষ্টা কর বাবা, আমি আর কতদিনই বা পারবো বল, আমারও তো বয়স হচ্ছে। সত্যিই তাই, বাবার নয় নয় করে 63 বছর বয়স হলো। মা চুপ করে থাকে, খুব একটা কিছু বলে না, অস্ফুটে চোখের জল ফেলে। আমি মনমরা হয়ে পড়ি। মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতে যাই, কিন্তু গিয়ে দেখি আগের থেকেই নিজেদের পছন্দের লোক সিলেক্ট করে রেখেছে, লোক দেখানো ইন্টারভিউ নেওয়া হচ্ছে। মধ্যবিত্ত পরিবার, বাবার অর্থ নেই, সোর্সও নেই, পিছনের দরজা দিয়ে চাকরি পাবে ছেলে, তার জন্য আবার তদবির করতে হবে, এ যেন মান সম্মান জলাঞ্জলি দেওয়ার সমান বাবার কাছে। তাই বাবা ছেলের জন্য কোনোদিনও কোনো আত্মীয় স্বজনের কাছে মুখের রা কাটেনি। একদিক থেকে ভালোই করেছিল, না হলে সারা জীবন এই ঋণ শোধ করতে চলে যেত। কিন্তু একজন মানুষ হাল ছাড়ার পাত্র ছিল না। দিন রাত আমার পেছনে পড়েছিল। বলতো, তুই চিন্তা করিস না, ভয় পাস না, আমি আছি তো, তুই ঠিক পারবি। কেন পারবি না? জ্বর নিয়ে ইউনিভার্সিটির এক্সাম দিসনি, কলেজে টপ করিসনি, তুই পারবি না তো কে পারবে? যারা ব্যাঙ্গালোরে চাকরি করে তাদের কতজনকে বাড়িতে কত টাকা দিতে হয়? সবাই দেয়, অনেকেই সংসার চালায়, কিন্তু সবাই না। ডিপ্রেসড হয়ে পড়িস না, চেষ্টা তো করছিস, একদিন ঠিক হবে দেখিস। একদিনে হবে না, কিন্তু একদিন ঠিক হবেই। আমি বুকে বল পাই, প্রাণ ভরে বাঁচতে ইচ্ছা জাগে।
টিউশন ফি থেকে কিছু টাকা বাঁচিয়ে মাঝে মাঝে আমরা খেতে যাই, কিন্তু সেখানেও মাঝে মাঝে বিড়ম্বনায় পড়তে হয়, বারবার মেনু কার্ড দেখতে হয়, মোবাইলে হিসাব কষতে হয়। ও কোনোদিনও আমার কাছে কিচ্ছু আবদার করতো না, করেও নি। যা দিতে পেরেছি সেটাতেই খুশি হয়েছে ভীষণভাবে। আমি কুণ্ঠিত বোধ করেছি, হারিয়ে ফেলার ভয় আমায় আঁকড়ে ধরেছে। হঠাৎ করেই বাবা একদিন রাস্তায় মাথা ঘুরে পড়ে গেল। সিটি স্ক্যান হলো, কিছু ধরা পড়ল না। ইসিজি করতে বোঝা গেল এবার বাবার পেসমেকার বসানোর সময় এসেছে। বাবার কাজের পরিধি কমল, আমার দায়িত্ব যেন হুট করেই কয়েক গুণ বেড়ে গেল। সকালবেলায় ঘুম থেকে উঠেই টিউশনের জন্য দৌড়, বাড়ি এসে কিছু খেয়ে যদি কোনো ইন্টারভিউর সুযোগ আসে তা দিতে যাওয়া বা অঙ্ক করা, রিজনিংয়ের জটিল প্যাঁচ সমাধান বা বাবার কাজ করে দেওয়া, বিকেল হলেই আবার পড়াতে যাওয়া। মাঝে মাঝেই মনে হতো সব ছেড়ে ছুড়ে কোথাও না কোথাও বেসরকারি চাকরিতে ঢুকে যাই, কিছু তো টাকা আসবে। কিন্তু টিউশন পড়িয়েও তো সংসার। আর পড়াশোনা করব না, অনেক হয়েছে, বাবার দ্বারা আর হবে না, পারছে না মানুষটা, মুখ ফুটে কিছু বলছে না, কিন্তু আর শরীর দিচ্ছে না। তিনজন তো মানুষ, দুমুঠো খেয়ে ঠিক চলে যাবে। রাতের বেলায় আতঙ্কে ঘুমোতে পারতাম না, গভীর রাতে বিছানায় উঠে বসতাম। ততদিনে আমার উনি নেট ক্লিয়ার করে পিএইচডিতে যোগ দিয়েছেন। নেট কোয়ালিফাই যেদিন করলো সেদিন আমায় জড়িয়ে ধরে অনেকক্ষণ কেঁদেছিল। আমি শুধু একটা চকলেট দিতে পেরেছিলাম। দেশের নামে ইউনিভার্সিটি থেকে পিএইচডি করার সুযোগ, মাসে ভালো স্টাইপেন্ড। আমি কোথাও গিয়ে প্রমাদ গুনলাম, এবার বোধহয় আমাদের দিন শেষ হয়ে এলো। কিন্তু ভাগ্যবিধাতা মাঝে মাঝে একটু অন্যরকমও ভাবেন। সেদিন আমায় জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে ম্যাডাম বলে উঠলেন, আমি অপেক্ষা করে আছি, জীবনের একটা ধাপ সবেমাত্র পূরণ হলো। তুই হেরে যাবি না, তুই লড়াই চালিয়ে যাবি, আমি তোর পাশে আছি সব সময়। আমি হাত ছাড়ার জন্য তোর হাত ধরিনি। ওর বাবা আমায় খুব পছন্দ করতেন, মাঝে মাঝেই আমায় বলতেন, বাবা লেগে থাকো, আমিও একদিন তোমার মতোই রাস্তায় রাস্তায় ঘুরেছি, রাতে ঘুমোতে পারিনি, দেখো ঠিক কিছু না কিছু হবেই। মাঝে মাঝে মনে হতো এগুলো সত্যিই আমার সাথে হচ্ছে।
এতটা ভাগ্যবান আমি, একটার পর একটা রেজাল্ট বেরোতো, কোনোটায় 1 নাম্বার, কোনোটায় 2 নাম্বার কম। আমি থেমে যেতাম। আবার ফর্ম ফিল আপ, আবার প্রস্তুতি। 26 পেরিয়ে 27-এ উঠলাম, নামের পাশে তখনও বেকার। আবার পরীক্ষা। ধৈর্যের সমস্ত সীমা অতিক্রম করে গেছে। শরীর মনকে যেন তেনভাবে প্রস্তুত করে পরীক্ষা দিতে গেলাম। RRBPO। চোখের সামনে একটা ঘন্টা কেটেও গেল। বেরিয়ে এসে দেখলাম এক্সাম সেন্টারের বাইরে ও দাঁড়িয়ে আছে। Surprise visit. কিন্তু ভিতরে ভিতরে আমি ততদিনে ভেঙে গেছি। আমাকে কিছুই জিজ্ঞাসা করলো না, হাতটা শক্ত করে ধরলো। আমরা হাঁটতে শুরু করলাম, বাসে উঠলাম। ওর কাঁধে মাথা দিয়ে বসেছিলাম। কখন ঘুমিয়ে পড়েছিলাম মনে নেই। বাস থেকে যখন নামলাম শুধু আমায় বলল, এবার বোধহয় সব ভালো হবে। আমি ততদিনে আশাবাদী থেকে নৈরাশ্যবাদী হয়ে পড়েছি। রেজাল্ট বেরোলো। রেজাল্ট দেখে কেমন চমকে উঠলাম। প্রিলিমিনারি কোয়ালিফাই করে মেন্সের ডাক এসেছে। নিজেকে বন্দি করলাম চার দেওয়ালের মধ্যে, কাউকে জানাতে পারলাম না। ভয় হলো আবার যদি ফসকে যায়। শেষ চেষ্টা করি। মেন্স এক্সাম দিতে যাওয়ার আগে কত রাত যে আমি ঘুমোইনি তার হিসেব নেই। মাথার যন্ত্রণা, চোখ জ্বালা, কিছু খেতে না পারা। মেন্স দিয়ে বাড়ি এলাম। মনে হলো ওকে সব খুলে বলি, আর আমি চাপ নিতে পারছিলাম না। তখন ওর পিএইচডির শেষ দিকের কাজ চলছে। আমায় আশ্বস্ত করে বলল, আমি অপেক্ষা করে আছি। আমার ইন্টারভিউয়ের ডাক এসেছিল, ও তখন দিল্লিতে। ফোন করে জানতে শুধু বলল, আমি ফিরছি সামনের মাসে, আর বোধহয় আমাদের কাঁদতে হবে না। কিন্তু যেদিন অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলাম সেদিন আমরা দুজনেই দুজনকে জড়িয়ে ধরে রাস্তার মাঝে how how করে কতক্ষণ কেঁদেছিলাম তা জানি না। রাতের পর রাত আমার পাশেও ছিল। যে সময় সবাই মুখ ঘুরিয়ে নিয়েছিল, পারিবারিক অনুষ্ঠানগুলো যখন কুটকাচালির কেন্দ্রে পরিণত হয়েছিল, যখন আমায় দেখলেই সবাই এড়িয়ে যেত বা যেচে পড়ে সান্ত্বনা দিত বা নানাভাবে অপমান করত, তখনও ও ছিল। মেহুল, আমার মেহুল ছিল সেই সময়। মাঝে মাঝে সন্ধেবেলায় চা মুড়ি, চানাচুর, আলু ভাজা নিয়ে বসি, গল্প করি, পুরনো দিনের কথা ভাবি। যখন কেউ ছিল না তখন মেহুল একাই ছিল। বাবা মাও আস্তে আস্তে দূরে সরে যাচ্ছিল, কোথাও গিয়ে আমার অপদার্থতা তাদের দূরে সরিয়ে দিচ্ছিল। কিন্তু মা বাবা কি ছেড়ে যেতে পারে? দূর থেকে কোথাও ছিল।
কিন্তু মেহুল একাই আমায় আগলে রেখেছিল। ওই একাই যে বিশ্বাস করতো আমি পারবো, পেরেছি। আজ আমরা স্বামী স্ত্রী। কিন্তু এই পথ যে কতটা কঠিন ছিল ভাবলেই শিউরে উঠি। তাই যারা যারা এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, হাল ছেড়ো না বন্ধু, লড়াই চালিয়ে যাও। সাফল্য আসতে বাধ্য। যখন মনে হবে আর হবে না, তখন আবার শান্ত হয়ে বসো, মুখে চোখে জল দাও, আবার শুরু করো। তোমাকে পারতেই হবে। তোমার পিছনে কেউ নেই, কেউ ছিল না। সমাজ শুধু সাফল্যকে ভালোবাসে। পরিশ্রম, রাত জাগা, ঘুমোতে না পারা, গলা দিয়ে খাবার না নামা, তার চোখে পড়ে না। যারা খাটো করতো, অপমান করত, তুমি সফল হলেই দেখবে তারা ছুটে আসবে মিষ্টির হাঁড়ি নিয়ে। তারাও তখন তোমার সাফল্যের সঙ্গী হবে। কিন্তু ব্যর্থতায় তোমায় এরাই আহত করবে, ভেঙে দেবে। তুমি জানো তোমাকে পারতেই হবে, পারতেই হবে। সব সময় শেষে একটাই যোগ করো, ওটাই মন্ত্র, থামলে চলবে না।